আসসালামু আলাইকুম, আমি Nayok Bolchi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, বিষয়টি হলো আমরা পরীক্ষা হলে কেন দেরিতে পৌঁছাই। কিছুদিন আগে একটি ঘটনা দেখেছি, একজন পরীক্ষার্থী পরীক্ষা হলে 5 মিনিট পরে পৌঁছানোর কারণে তাকে ঢুকতে দেওয়া হয়নি। সে খুবই কান্নাকাটি করেছে এবং রাস্তায় শুয়ে পড়েছে। বিষয়টি খুবই মর্মদায়ক লেগেছে। আসলে বিষয়টি গভীরে গিয়ে দেখতে হবে যে কেন আপনি 5 মিনিট পরে পরীক্ষা হলে পৌঁছাবেন। সবাই যেহেতু 5 মিনিট আগে পৌঁছাচ্ছে, তাই আপনারও পৌঁছাতে হবে। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা। তাই আপনার একটা পরিকল্পনা করতে হবে ছাত্র হিসেবে যে আমি যা পড়াশোনা করেছি পরীক্ষার দিন আগের দিন রাতে এত পড়াশোনা করব না, রাত 11টা 12টার মধ্যে ঘুমিয়ে পড়বো এবং ঘুমিয়ে পড়ার আগে আমার প্রবেশপত্র সবগুলো এক কপি ফটোকপি করে রেখে দেবো এবং যেগুলি পরীক্ষা হলে নিয়ে যাবো সেগুলো গুছিয়ে রেখে দেবো। এবং পরের দিন আমার লোকেশনটা আমার জানা থাকলে লোকেশনটা জেনে নেব গুগল ম্যাপের মাধ্যমে। যদি সম্ভব হয় আমি আগের দিন বা কয়েকদিন আগে আমি আমার পরীক্ষা হলটা দেখে আসবো। এবং অবশ্যই আমি আমার 2-3 ঘন্টা আমার হাতে রাখবো যে আমি চিন্তা করবো না যে আমার কাছেই আমি খুব দ্রুত পৌঁছতে পারবো। দেখুন, যে কোনো সময় আপনি জ্যামের মধ্যে পড়তে পারেন, তাই আপনার হাতে অফুরন্ত সময় রাখতে হবে। আপনি যদি আগে পৌঁছে যান, আধা ঘন্টা আগে, 1 ঘন্টা আগে, আপনি চাইলে আপনার একজন অভিভাবক সাথে নিয়ে যেতে পারেন, আপনি তার কিছু বই নিয়ে যেতে পারেন, পড়লেন, তারপর পরীক্ষা হলে গেলেন। যখন আপনি পরীক্ষা হলে কাছাকাছি পৌঁছে যাবেন, দেখবেন সময় আছে, আপনি নিশ্চিন্ত হবেন, আপনি ভালো লাগবে। আর যখন দেখবেন যে হাতে 5 মিনিট সময় নেই, তাড়াহুড়ো করবেন, তখন আপনার একটা অস্থিরতা কাজ করবে। অনেক সময় পরীক্ষা হলে ঠিকমতো পৌঁছানোর পরও আপনি অনেক কিছু ভুলে যেতে পারেন। কেন আপনি এত এই টেনশন নেবেন? আপনি টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আপনি সময় মতো পরীক্ষা হলে পৌঁছাবেন। পরীক্ষার হলে পৌঁছাবার পরিকল্পনা নেবেন যে আমি হাতে সময় নিয়ে পরীক্ষা হলে পৌঁছাবো এবং পরীক্ষার আগের দিন রাত্রে বেশি পড়াশোনা করবো না, সময় মতো ঘুমিয়ে পড়বো, সব কিছু গুছিয়ে রাখবো। সকালবেলা আমি আমার পরীক্ষা যখন শুরু হবে, যদি 10টা বাজে শুরু হয়, আমি 7টা বাজে থেকে বের হব। পরীক্ষা কাছে হলে 2 ঘন্টা সময়ের মধ্যে আমি বের হবো। অবশ্যই আধা ঘন্টার আগে আমি পরীক্ষা হলের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবো। আধা ঘন্টা আগে পৌঁছালে আপনার মধ্যে একটি বিশ্বস্ততা কাজ করবে, আপনার কনফিডেন্সটা গ্রো করবে, না আমি সময় পৌঁছেছি, আমি ইনশাআল্লাহ পরীক্ষা দিতে পারবো। একটি পরীক্ষা সারা জীবনের মূল্যায়ন। যে কোনো পরীক্ষা আপনাকে সিরিয়াসলি নিতে হবে, যেন আপনি পরীক্ষাটা মিস না করেন। তাই আমি ছাত্র যারা পরীক্ষা হলে যাবেন বা পরীক্ষা দিবেন তাদেরকে অনুরোধ করছি, আপনি অবশ্যই সময় পরিকল্পনা করবেন যে আমি হাতে সময় নিয়ে পরীক্ষা হলে পৌঁছাবো এবং আধা ঘন্টা আগে থাকবো, সেখানে উপস্থিত থাকবো, যাতে আমার কোনো বাধা বিপত্তি না আসে। এবং পরীক্ষা হলে পৌঁছানোর নিয়ম এবং সবগুলো জানতে অনেক সময় সময় লাগে, তাই আমি একটু হাতে সময় নিয়ে গেলে আমার জন্য সুবিধা। আশা করছি আপনারা সবাই এই বিষয়গুলো মেনে চলবেন এবং নিজেকে একটি ভালো পরীক্ষার্থী হিসেবে তৈরি করবেন এবং সময় মতো পরীক্ষা হলে উপস্থিত হবেন এবং নিজেকে একটি যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।